এই দুনিয়ায় একদিন কেয়ামত হবে, তার আগে অনেক আলামত দেখা যে যাবে। এই দুনিয়ায় একদিন কেয়ামত হবে, তার আগে অনেক আলামত দেখা যে যাবে। এই দুনিয়ায় একদিন কেয়ামত হবে, তার আগে অনেক আলামত দেখা যে যাবে। কেয়ামতের আগে ছাগলে আর বাঘে, কেয়ামতের আগে ছাগলে আর বাঘে বন্ধুর নাই কথা হবে। কেয়ামতের আলামতে সবাই দেখা যে পাবে। কেয়ামতের আলামতে সবাই দেখা যে পাবে, সবাই দেখা যে পাবে, সবাই দেখা যে পাবে। তারপর শুনবে। সামনে তোমার করবে গুণগান, পিছনে করবে বদনাম। দেখো চারিদিকে ভরবে মুনাফিক, চিনবে না হালাল হারাম। সামনে তোমার করবে গুণগান, পিছনে করবে বদনাম। দেখো চারিদিকে ভরবে মুনাফিক, চিনবে না হালাল হারাম। নির্দোষে কারাগারে দোষীরা বাইরে ঘুরে, নির্দোষে কারাগারে দোষীরা বাইরে ঘুরে, ন্যায় বিচার উঠে যাবে। কেয়ামতের আলামতে সবাই দেখা যে পাবে। কেয়ামতের আলামতে সবাই দেখা যে পাবে, সবাই দেখা যে পাবে। আলেম আলেমে বিভেদ করবে, জালেম জালেমে দোস্তি, ব্যভিচারী হবে নারী, রাস্তাঘাটে করবে মস্তি। আলেম আলেমে বিভেদ করবে, জালেম জালেমে দোস্তি, ব্যভিচারী হবে নারী, রাস্তাঘাটে করবে মস্তি। কেয়ামতের নমুনা জানে কিন্তু মানে না, কেয়ামতের নমুনা জানে কিন্তু মানে না, দেখা দিয়েছে ভবে। কেয়ামতের আলামতে সবাই দেখা যে পাবে।
কিয়ামতের আলামতে সবাই দেখা যে পাবে, সবাই দেখা যে পাবে। শেষ কথা শুনবে। চালেতে ভেজাল, ডালেতে ভেজাল, ভেজাল হবে রে ঈমান, ঈমান এত হালকা হবে, বেড়ে যাবে শুধু বেঈমান। চালেতে ভেজাল, ডালেতে ভেজাল, ভেজাল হবে রে ঈমান, ঈমান এত হালকা হবে, বেড়ে যাবে শুধু বেঈমান। বলে এ মেঘান্নান থেকো তোমরা সাবধান, বলে এ মেঘান্নান থেকো তোমরা সাবধান, দাজ্জাল বুঝি আসিবে। কিয়ামতের আলামতে সবাই দেখা যে পাবে, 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 সবাই দেখা যে পাবে।
কিন্তু আপনাদের সম্মুখে এখন যে কালামটি পরিবেশন করব খুবই গুরুত্বপূর্ণ একটি গজল, ঘটনামূলক গজল। তো সেই কালামটি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। অতি মূল্যবান কথাই কবি ছন্দের আকারে কি লিখছে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আশা রাখছি ভালো লাগবে।
ওমর আল্লাহ তাআলা নবীর তরে বানালো জান্নাত, ওমর আল্লাহ তাআলা নবীর তরে বানালো জান্নাত, সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত, সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত। ওমর আল্লাহ তাআলা নবীর তরে বানালো জান্নাত, ওমর আল্লাহ তাআলা নবীর তরে বানালো জান্নাত, সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত, সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত। ওই কবুতরে ডিম পেড়েছে, মাকড়সাতে বুনলো জাল, গুহার ভিতর লুকিয়ে আছে মা আমিনা রতন লাল, গুহার ভিতর লুকিয়ে আছে মা আমিনা রতন লাল। ওই কবুতরে ডিম পেড়েছে, মাকড়সাতে বুনলো জাল, গুহার ভিতর লুকিয়ে আছে মা আমিনা রতন লাল, গুহার ভিতর লুকিয়ে আছে মা আমিনা রতন লাল। আবু বাকার গুহার ভিতর মাথায় বুলাই হাত, আবু বাকার গুহার ভিতর মাথায় বুলাই আঘাত। সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত, সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত। তারপর শুনবে ওই আবু জেহেল করবে ঘায়েল হাতে নিয়ে তরোয়াল, পিছন থেকে তাড়া করে ভয় করে না পরকাল, পিছন থেকে তাড়া করে ভয় করে না পরকাল। আবু জেহেল করবে ঘায়েল হাতে নিয়ে তরোয়াল, পিছন থেকে তাড়া করে ভয় করে না পরকাল, পিছন থেকে তাড়া করে ভয় করে না পরকাল। গুহার ভিতর সাপের কামড় বাঁচালো আহার, গুহার ভিতর সাপের কামড় বাঁচালো আহার। সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত, সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত। ও মোরে আল্লাহ তাআলা নবীর তরে বানালো জান্নাত, ও মোরে আল্লাহ তাআলা নবীর তরে বানালো জান্নাত। সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত, সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত। ওই তাঁতির উপর মারল পাথর রক্ত সারা বদনে, নবীর জামা হলো রাঙা পড়লো মরুর জমিনে, নবীর জামা হলো রাঙা পড়লো মরুর জমিনে। তাঁতির উপর মারল পাথর রক্ত সারা বদনে, নবীর জামা হলো রাঙা পড়লো মরুর জমিনে, নবীর জামা হলো রাঙা পড়লো মরুর জমিনে। নবী সইতে পারে বইতে পারে শত যে আঘাত, নবী সইতে পারে বইতে পারে শত যে আঘাত। সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত, সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত। শেষ কথা শুনবে। ওই অহংকারের অগ্নি শিখা দাও নিভিয়ে নম্রতায়, পবিত্রতার পরশ দিয়ে আপন করো ভদ্রতায়, পবিত্রতার পরশ দিয়ে আপন করো ভদ্রতায়। অহংকারের অগ্নি শিখা দাও নিভিয়ে নম্রতায়, পবিত্রতার পরশ দিয়ে আপন করো ভদ্রতায়, পবিত্রতার পরশ দিয়ে আপন করো ভদ্রতায়। কবি শরীফুলের সামনে আছে কঠিন আখিরাত, কবি শরীফুলের সামনে আছে কঠিন আখিরাত। সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত, সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত। ও মোরে আল্লাহ তাআলা নবীর তরে বানালো জান্নাত, ও মোরে আল্লাহ তাআলা নবীর তরে বানালো জান্নাত। সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত, সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত, সেই নবীর উপর কত জুলুম দেখো গো দিন রাত।
পেশ করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। তোমারই প্রেমে আরশে খোদা ব্যাকুল, তোমারই প্রেমে আরশে খোদা ব্যাকুল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। তোমারই প্রেমে আরশে খোদা ব্যাকুল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। তারপর শুনবেন। মা খাদিজা চেয়েছিল জুব্বা তোমার, মা খাদিজা চেয়েছিল জুব্বা তোমার, মরণ পরে কাফন করে দিও আমার, মরণ পরে কাফন করে দিও আমার। মা খাদিজা চেয়েছিল জুব্বা তোমার, মা খাদিজা চেয়েছিল জুব্বা তোমার, মরণ পরে কাফন করে দিও আমার, মরণ পরে কাফন করে দিও আমার। জান্নাতের টিকিট তোমার জুব্বা বিলকুল, জান্নাতের টিকিট তোমার জুব্বা বিলকুল, যে জুব্বাতে মা খাদিজা হয় অনুকূল, যে জুব্বাতে মা খাদিজা হয় অনুকূল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। খুদাই কাতর ছিল 70 জন সাহাবী, খুদাই কাতর ছিল 70 জন সাহাবী, এক পেয়ালা দুধ দিয়া পেল না বে, এক পেয়ালা দুধ দিয়া পেল না বে। খুদাই কাতর ছিল 70 জন সাহাবী, এক পেয়ালা দুধ দিয়া পেল না বে। খেয়ে ক্ষুধা মেটালো সাহাবী সকল, খেয়ে ক্ষুধা মেটালো সাহাবী সকল, তবু পেয়ালা খালি হলো না বিলকুল, তবু পেয়ালা খালি হলো না বিলকুল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। শেষ সঙ্গে শুনবে। হাসর দিলে বিচার হবে খোদার কোর্টে, হাসর দিলে বিচার হবে খোদার কোর্টে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে। হাসর দিলে বিচার হবে খোদার কোর্টে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে। মোকাব্বির পার হতে পুলসিরাতের পোল, মোকাব্বির পার হতে পুলসিরাতের পোল। দিলে ফোটানা তুই সদা কলেমার ফুল, দিলে ফোটানা তুই সদা কলেমার ফুল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। তোমারই প্রেমে আরো সে খোদা ব্যাকুল, তোমারই প্রেমে আরো সে খোদা ব্যাকুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ মুহাম্মদ মুহাম্মদ। মাশাআল্লাহ রূপ তাজাল্লা, নূর মাখা ফুল, মোর কামলিওয়ালা। মাশাআল্লাহ রূপ তাজাল্লা, নূর মাখা ফুল, মোর কামলিওয়ালা। মাশাআল্লাহ রূপ তাজাল্লা, নূর মাখা ফুল, মোর কামলিওয়ালা। নবী আমার সৃষ্টি হলে স্রষ্টা মোর আল্লাহ, নবী আমার সৃষ্টি হলে স্রষ্টা মোর আল্লাহ। এক নূরে জোড়া যেন দাঁড়িয়ে পাল্লা। আল্লাহ নুরি কেল্লা সৃষ্টির পয়লা ছিল বিসমিল্লাহ। আল্লাহ নুরি কেল্লা সৃষ্টির পয়লা ছিল বিসমিল্লাহ। মাশাআল্লাহ রূপ তাজাল্লা, নূর মাখা ফুল, মোর কামলিওয়ালা।
মিষ্টি ভরে কাবার ধারে নবীজি দাদা, চোখে কানে দেখে শুনে হয়ে যায় ফিদা। ফারিস্তা ঘুরে আসে উড়ে সুফে সাদিকে, জান্নাত হতে পোশাক হাতে যায় ঘরের দিকে। ভাঙা ঘরে গল্প করে হলাম মোরা আজ কিসমতে ওয়ালা। ভাঙা ঘরে গল্প করে হলাম মোরা আজ কিসমতে ওয়ালা। মাশাআল্লাহ রূপ তাজাল্লাহ নূর মাখা ফুল মোর কামলিওয়ালা। তারপর শুনবে শ্রীমোরগের পাখনা দিয়ে রেখেছে ঘিরে, এই দুনিয়া রহমতের সিজদা করে। লাখো জোনাক উঠল জ্বলে দেখো আকাশে, মেশকে আমার খুশবু ছাড়ে মৃদু বাতাসে। মাটির দাবা পেল শোভা হুরবালাদের বসেছে মেলা। মাটির দাবা পেল শোভা হুরবালাদের বসেছে মেলা। মাশাআল্লাহ রূপ তাজাল্লাহ নূর মাখা ফুল মোর কামলিওয়ালা। অতি সুন্দর কথা শুনবে। এক বেদিনে একদিনে নিয়ে এক শিশু, নবজাতক ছেলে সাক্ষ্য দিলে মানব সব কিছু। নবী বলে ও গো ছেলে বলো আমি কে, সাক্ষ্য দিলে সেই বেদিনে কলেমা পড়ে। এক বেদিনে একদিনে নিয়ে এক শিশু, নবজাতক ছেলে সাক্ষ্য দিলে মানব সব কিছু। নবী বলে ও গো ছেলে বলো আমি কে, সাক্ষ্য দিলে সেই বেদিনে কলেমা পড়ে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর বলে রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর বলে রাসূলুল্লাহ। মাশাআল্লাহ রূপ তাজাল্লাহ নূর মাখা ফুল মোর কামলিওয়ালা। সর্বশেষ কথা শুনবেই। তোমার ইশকে মন আমার কেঁদে যারে যার, শয়নে স্বপনে একটু দাও দেখা আমার। একটু না দেখা দিলে তুমি আমারে, কেমন করে চিনবো তোমায় কবর হাসরে। তোমার ইশকে মন আমার কেঁদে যারে যার, শয়নে স্বপনে একটু দাও দেখা আমার। একটু না দেখা দিলে তুমি আমারে, কেমন করে চিনবো তোমায় কবর হাসরে।
ইমে হান্নান তোমারি নাম জপে যাই রে রোজ দুটি বেলা। এমে হান্নান তোমারি নাম জপে যাই রে রোজ দুটি বেলা। মাশা আল্লাহ রূপ তাজাল্লা নূর মাখা ফুল মোর কামলিওয়ালা। নবী আমার সৃষ্টি হলে স্রষ্টা মোর আল্লাহ, নবী আমার সৃষ্টি হলে স্রষ্টা মোর আল্লাহ। একই নূরে জোড়া যেন দাঁড়িয়ে পাল্লা। আল্লাহ নুরি কেল্লা সৃষ্টির পয়লা ছিল বিসমিল্লাহ। আল্লাহ নুরি কেল্লা সৃষ্টির পয়লা ছিল বিসমিল্লাহ। মাশা আল্লাহ রূপ তাজাল্লা নূর মাখা ফুল মোর কামলিওয়ালা।